আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ঢাকায় সেটেল শিক্ষিত পরিবারের কয়েকজন ডিভোর্স পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে এবং প্রয়োজন মনে হলে লাইক দিন, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পাত্রীর জন্ম উনিশশো সাতানব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট তিন ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা শর্ট ডিভোর্স। পাত্রীর বাবা প্রকৌশলী। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার তেরো সালে ঢাকা, এইচএসসি দু হাজার পনেরো সালে ঢাকা, বিএসসি ইঞ্জিনিয়ার প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি, এমএসসি প্রতিষ্ঠিত প্রাইভেট ইউনিভার্সিটি। তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসে অবস্থানরত শিক্ষিত পরিবারের প্রতিষ্ঠিত পাত্র। আরেকজন পাত্রীর সংক্ষিপ্ত বিবরণ দিই। পাত্রীর জন্ম উনিশশো নব্বই সালে, তার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি, মাশাআল্লাহ দেখতে সুশ্রী, ঢাকায় সেটেল। পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স, সন্তান নাই। পাত্রীর বাবা প্রফেসর। পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএসসি দু হাজার ছয় সালে ঢাকা, এইচএসসি দু হাজার আট সালে Dhaka, B A honours public university Dhaka, masters public university. তাদের প্রত্যাশা দেশে অথবা প্রবাসে অবস্থানরত শিক্ষিত পরিবারের ভদ্র, মার্জিত, নামাজি প্রতিষ্ঠিত পাত্র। Bibaha Bondhon Marriage Media সম্মানিত মেম্বারগণের উদ্দেশ্যে বলছি, আমাদের ফেসবুক এবং ইউটিউবে প্রকাশিত পাত্রপাত্রীর সংক্ষিপ্ত বিবরণী আপনাদের সাথে ম্যাচ করলে বিস্তারিত পেতে আপনার সার্ভিসে নিয়োজিত সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। প্রকাশিত পর্ব এবং সিভি নাম্বার অবহিত করুন।